কয়েকদিন আগে অসুস্থ ছেলে রাজ্যকে নিয়ে হাসপাতালেও ছুটতে হয়েছিল অভিনেত্রী পরীমণিকে, কিন্তু পাশে ছিলেন না শরীফুল রাজ। একা হাতে ছেলেকে সামলাতে গিয়ে বেশ বেগ পেতে হয়েছে তাকে। বর্তমানে রাজ্য সুস্থ বলে জানান পরীমণি। এরই মধ্যে পরীমণি আলোচনায় এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তসলিমা নাসরিনের একটি কবিতা আবৃত্তি শেয়ার করে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব সেই আলোচিত তসলিমা নাসরিনের এমন কি এমন কবিতা পড়লেন যেটা পড়ার সাথে সাথে রাতারাতি ভাইরাল হলেন এবং অনেকে নেগেটিভ কমেন্টস করেছেন এবং অনেকেই খারাপ কমেন্টস বেশি করেছেন, কি কারণে সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক।
দুহাত পেতে ভিক্ষে চাইছ ক্ষমা, তুমি কি জানো যোগের ঘরে শূন্য করেছ জমা? বিয়োগের ঘরে কম করে বলি দু কোটি, মনে আছে কেড়ে নিয়েছিলে সব, ছাড়ো নাই খড়কুটোটি। তুমি বুঝি আর ছোটখাটো বদমাস, চুমু খেতে খেতে পড়িয়েছ ফাঁস, আমারই খেয়ে আমারই পড়ে আমারই সর্বনাশ। ক্ষমার প্রশ্ন ওঠে না শুনেই অন্য আঁচলে যাপ, দুধ কলা দিয়ে চিরকালে আমি পুষলাম কালসাপ।
তসলিমার কবিতায় ঝাল মেটালেন পরীমণি। রোববার তেইশে জুলাই দুপুরে পরীমণি নিজের ফেসবুকে তসলিমা নাসরিনের একটি কবিতা আবৃত্তির পোস্ট শেয়ার করেছেন। সঙ্গে তিনি স্ট্যাটাসে লিখেছেন, নে এটা তোর জন্য অকৃতজ্ঞ। এটি শেয়ার করার সঙ্গে সঙ্গে পরীমনির ভক্তরা বিভিন্ন ধরনের মন্তব্য শুরু করেন, শেয়ারও দিয়েছেন অনেকে। পরীমনির শেয়ার করা পোস্টে অরণ্য সৌরভ নামের একজন মন্তব্য করে লিখেছেন, আহ, বেশি আদর সোহাগে পুষলে কাছের মানুষরা এমনই হয়ে যায়। পরীমনি তসলিমা নাসরিনের এই কবিতাটি শেয়ার দেওয়ার পর অনেকেই বলেছেন কাকে ইঙ্গিত করে তিনি শেয়ারের পোস্টে এমন ক্যাপশন লিখেছেন। অনেকেই মনে করছেন তিনি রাজকে ইঙ্গিত করেই এই কবিতা শেয়ার করেছেন। এর আগে মঙ্গলবার আঠারোই জুলাই রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পরীমনি লিখলেন, আমার পদ্মফুল আজ ভালো আছে, সুস্থ হয়ে উঠেছে বেশ। কতদিন পর আজ আমার সাথে সে একটু দুষ্টু মিষ্টু করে খেলছে, শুক্রিয়া। এদিকে পরীমনি থেকে আলাদা থাকছেন অভিনেতা শরীফুল রাজ, এই জন্য সন্তান রাজকে কাছে পাচ্ছেন না তিনি। তবে এই দূরত্ব ছেলের থেকে মানসিকভাবে আলাদা করতে পারেনি তাকে, এমনটি বোঝা গেল সামাজিক যোগাযোগ মাধ্যম রাজের দেওয়া একটি পোস্টে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আসলে পরীমণি যে কমেন্টস করেছেন, যে কথাটা লেখছেন, এটা হচ্ছে তসলিমা নাসরিনের একটি আলোচিত কবিতা। সেখানে লেখার কারণ একটাই, তিনি বর্তমান শরীফুল রাজ এবং তার মধ্যে বিশাল একটা সমস্যা সৃষ্টি হয়েছে, তারা একসাথে থাকছেন না, তার সন্তান অসুস্থ হয়েছে তাকে দেখছেন না, তার সন্তান এখন কঠিন অসুস্থ ছিল, তখন তিনি পিরোজপুর জেলার ভান্ডারিয়া অবস্থান করছেন, অর্থাৎ তার শ্বশুর বাড়ি, অর্থাৎ তার নানার বাড়িতে অবস্থান করছেন। তাতে বোঝা যায় যে তাদের মধ্যে সম্পর্ক ভালো না। তিনি এখন খুব আমোদ ফুর্তিতে রয়েছে, আর ওদিকে সন্তান অসুস্থ, তাকে নিয়ে তার মা বিভিন্ন হসপিটালে ছোটাছুটি করছেন। তার মধ্যে যে একটু অনুভূতি সেই জিনিসগুলো নাই। কিন্তু বিভিন্ন পোস্টে, শরীফুল রাজের বিভিন্ন পোস্টে দেখা গেছে যে না না তিনি তার স্ত্রী এবং তার সন্তানকে নিয়ে ভালোই উদ্গ্রীব, কিন্তু তার বিভিন্ন পোস্ট, বিভিন্ন ধরনের ওসব দেখে বোঝা যায় যে না, তার মধ্যে সেরকম কোনো কিছু কাজ করছে না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যার সৃষ্টি হতেই পারে, তার মানে সে থাকবে এক জায়গায়, ও থাকবে আরেক জায়গায়, এটা তো এখন হতে পারে না। সেই জন্যই তিনি এই ইঙ্গিত করেছেন এবং এই ধরনের কবিতা, অর্থাৎ বাংলাদেশ না শুধু ইন্ডিয়া এবং বাংলাদেশ এবং বহির্বিশ্বের বিভিন্ন জায়গায় অনেক আলোচিত একজন রাইটার তসলিমা নাসরিন, তার কবিতা মানেই অনেক নেতিবাচক মন্তব্য। সেই কবিতা বলার মানেই বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে সম্পর্ক ভালো নয় এবং তাদের মধ্যে এখন বনিবনাও চলছে না। কবে যে তাদের মধ্যে ডিভোর্স হবে সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।